রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স, আজকে জুমার দিন আপনাদের মাঝে লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। আশা করি যে যেখান থেকে আছেন, যেমন আছেন, আল্লাহ সবাইকে সুস্থ রেখেছেন। সুস্থতার মাঝে আজকে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল থেকে ব্যক্তিগত ফেস নিয়ে লাইভে এসেছি। আপনারা যে যেখান থেকে যেমন আছেন, আশা করি আমার এই লাইভে জয়েন হয়ে যাবেন এবং আমাকে একটু নতুন হিসাবে সহযোগিতা করবেন। আমি আপনাদেরই একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তাই আজকে আপনাদের মাঝে এসেছি কিছু কথা বলার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি কোনো সেলিব্রিটি না, নতুন অবস্থায় এরকম মস্কারি করতে করতে একদিন আপনাদের মাঝে ইউটিউবে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তার মধ্যে ওই ভিডিওতে আমার ভিউজের সংখ্যা হয়েছিল দশ কে। ইনশাল্লাহ তখন থেকে আমি খুশি হয়ে বর্তমানে আজও ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। আপনারা আশা করি আমাকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট দিবেন। যতটুকু জেনেছি ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে আর্নিং করা যায়, তার জন্য আমিও সেম আজকে লাইভে এসেছি। আমি কখনো ব্যক্তিগত প্রোডাকশান নিয়ে বা আমার ফেস নিয়ে কখনো লাইভে আসিনি, আজকে প্রথম লাইভে এসেছি। লাইভে আসার মানে হলো, লাইভে আসলে নাকি ইউটিউবে পেজ দেখিয়ে মানে হয়তো যদি কোনো পলিসি ইস্যু থাকে বা যদি কোনো ইস্যু থাকে সেগুলো রিমুভ হয়। তার জন্য আজকে আমি লাইভে এসেছি। বাকিটুকু আপনারা যদি আমাকে সহযোগিতা করেন বা সাপোর্ট করেন, ইনশাল্লাহ হয়তো আস্তে আস্তে আমিও আপনাদের মাঝে একজন সেলিব্রিটি বা কন্টেন্ট ক্রিয়েটর হব। আমি বলতে গেলে একবারে নতুন, আজকে আপনাদের মাঝে ফার্স্ট আমার ফেজ নিয়ে লাইভে এসেছি। আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আমার বর্তমানে একটা ফেসবুক আইডি এবং একটা ফেজও রানিং আছে। আমি ফেজও অনেক কাজ করেছি, কিন্তু মনিটাইজেশন পেয়েছি গতকালকে ফেজ থেকে এবং আইডি থেকে, দুইটার থেকে একসাথে মনিটাইজেশন সেট পেয়েছি। আজকে সে খুশি দিনে আমি আপনাদের মাঝে ইউটিউবেও এসেছি লাইভে। আপনারা যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, আশা করি কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি বেশি ভিডিও হয়তো রিমিক্স ছাড়ি, তার জন্য আমি নতুন রিমিক্স ভিডিও আমি ছেড়ে গ্রো বাড়াইতে চাই। যদি ফেসবুক বা ইউটিউব আমাকে ইস্যু দিয়ে থাকে, সেটার জন্য আমি অনেক দুঃখিত। আমি ভয়েস বা ইয়ে দিয়ে এখনও কোনো ভিডিও ছাড়ি নাই। আজকে প্রথম আমি লাইভে এসেছি আপনাদের মাঝে দুই একটা কথা বলার জন্য। তো আমি আইডি থেকে সফলভাবে সফলভাবে কিছু উপদেশ নেওয়ার জন্য, আমার এরকম কোনো সাপোর্ট দেওয়ার জন্য বা আমার ক্যামেরার স্ট্যান্ডার্ড করার জন্য একটা মানুষ নেই। আমি নিজে যতটুকু পারি অতটুকু করি, কারণ আমার তো এখন ইনকাম নাই, কারণ আমি অন্যদিকে আবার আমি চাকরি করি। আপনাদেরকে হয়তো অনেক সময় সব সময় সময় দিতে পারি না, কর্ম না করলে তো হয়তো পেটও বাদ জুড়বে না। তার জন্য আজকে আপনাদের মাঝে লাইভে কিছু কথা বললাম। আশা করি আপনারা হয়তো অনেকে মনে কষ্ট নিচ্ছেন বা কেউ হয়তো খারাপ কিছু বলতেছেন। তো সকলকে বলতেছি, আমি আপনাদের ইউটিউবে একবারে নতুন, যাকে বলে মানুষ চিনা বড় তাই, আমি সেই সদস্যের একজন। সম্মানিত ভিউয়ার্স, আজকে লাইভে আসার মানে হলো আমি গতকালকে ফেসবুক থেকে মনিটাইজেশন সেট পেয়েছি, তার জন্য আজকে আপনাদের মাঝে শেয়ার করে লাইভে এসেছি। আশা করি আমি তেমন কোনো ভিডিও দিই না ফেস থেকে, ফেসবুকও তেমন না, নিজের ভয়েস দিয়ে আমি বেশিরভাগ রিমিক্স করি। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কেউ হাসেন, কেউ ঠাটা করেন, তার জন্য আমি রিমিক্স ভিডিও করি। তো হয়তো আমি নিজের ভয়েস দিয়ে হয়তো কিছু করি নাই, জানি না ফেসবুক কি আবার ইউটিউব কি আমাকে সাপোর্ট করবে কি না। এ পর্যন্ত অনেক ভিডিও দিয়েছি, প্রায় পাঁচশোর কাছাকাছি, কারো সাপোর্ট পাই নাই বা এখনও ইউটিউব থেকে ইনকাম করতে পারি নাই। সকলকে বলতেছি, আমরা নতুন যারা আছি একে অপরকে সহযোগিতা করার জন্য, আমরা একে যদি অপরকে সহযোগিতা করি তাহলে আশা করি আমাদের যারা নতুন আছে তারা হয়তো সামনের দিকে মনের অনুভূতিটা আনন্দের দিকে এগিয়ে নিয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে লাইভে এসেছিলাম। বিগত কয়েকদিন যাবৎ আমি আমার কোনো চ্যানেল থেকে লাইভে আসি নাই। দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল বা আমাদেরও অবস্থা খারাপ ছিল। বিগত কিছুদিন আগে আমাদের নোয়াখালীর বন্যায় পরিস্থিতিটা আপনারা দেখেছেন, অনেকেই অনেকে গিয়ে আমাদেরকে সহযোগিতা দিয়ে আসছেন, ক্যান দিয়ে আসছেন, কেউ টাকা দিয়ে আসছেন, কেউ খাবার দিয়ে আসছেন। সকলের প্রতি আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি লাইভে থাকবো না বা বেশি কথা বলবো না।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমার এখনও লাইভের ইউটিউবের লাইভের এখনও কন্ডিশনে তৈরি হয় নাই। আমি তারপরও আপনাদের মাঝে লাইভ করতেছি। জানি না আমার লাইভে কি পলিসি ইস্যু আসবে কি না। যারা পুরাতন আছেন তাদের প্রতি সাপোর্ট চাইছি। তো সবাই ভালো থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে লাইভে জয়েন হওয়ার জন্য কিছু কথা বলতে পেরেছি। আজকে আমি ইউটিউবের থেকে তেমন কোনো লাইভ করি নাই, আজকে ফার্স্ট আমার ফেস দেখিয়ে লাইভ করেছি। আমি বেশি ভিডিও ছাড়ি, রিমিক্স ভিডিও, এইটুকু ইউটিউবে কেয়ার করবে কিনা সেটাও আমি জানি না। সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক নতুন আপনাদের মাঝে, আশা করি আপনারা সাপোর্ট দিবেন, আমাকে সহযোগিতা করবেন। আর পুরান কেউ আমাকে যদি পারেন সহযোগিতা করবেন। আমি আজ পর্যন্ত ঠিকমতো যে ভিডিও শুটিং করব তা স্ট্যান্ড কিনেছি, মাইক্রোফোন কিনেছি, কিন্তু স্ট্যান্ড কীভাবে ধরবো বা কথা কী বলবো বলবো আমার মুখেরই সে ভাষা আসে না। তার জন্য আমি রিমিক্স ভিডিও ছেড়ে ছেড়ে আজকে এতটুকু এসেছি। অনেকে তো রিমিক্স ভিডিও ছেড়ে ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ইউটিউব কোম্পানি। আশা করি আমারটা আল্লাহ আজও আমার কপালে রেখেছে, তার জন্য ইস্যু খেয়ে আজকে অনেক সাজা পেতেছি। তার জন্য হালকা পাতলা কিছু ভিডিও হয়তো ছাড়তে হবে, সেই জন্য আজকে লাইভে দুই চারটা কথা বলার জন্য আপনাদের মাঝে এসেছি। তো আজকে এতটুকু রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।